এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকে দেখা যায় চুল আসলে চিরুনি পড়ে গেলে বলেই আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস বসে সে হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্জ শিল্প এখন ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিল্প পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস এই আকিদা নিয়ে পড়লেই মোশেক মুসলিম সমাজে অহর কাছে আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে বলেছি মেজর পাঁচটা সমস্যা অনেকদিন ছিল মেজর মেজর পাঁচটা পাঁচটা মাইনর সমস্যা অনেক এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ করতো কি করতো ভাই লাল হব মানা এইসব মূর্তির পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পরে নাই মুসলিমরা এখন নেক্সট সুরতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জেহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আসল হলো আবু জেহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রঞ্জে রঞ্জে শিরিক ছিল এখনকার সমাজেও শিখ আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরিক করতে আমরা পরেও শিরক করি আল্লাহাক আবার সবাইকে সিল্কের পাপ থেকে হেফাজত কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লা বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিরকের গোনা আল্লাহ পাক মাফ করবে তওবা করে যদি মারা না যায় মাফ করবে না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝলেন এখন আল্লাহ পাক কি মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুণা এই শিরিকার অন্য পাপের এই হল পার্থক্য